সংসার সংসার করে জীবনটা একটা ভাতা হয়ে গেল। যেমন হয় ছেলেটা তেমন হয় বাবাটি।
কেন গো, কি হয়েছে কি?
অফিস থেকে এসে মোবাইলটা নিয়ে পড়েছো, সংসার বলে কোনো খেয়াল আছে?
কেন কি হয়েছে কি, কিছু বলবা তো? না বললে মনে মনে রাগ করে থাকলে হবে?
সে যে এসে অফিস থেকে মোবাইলটা নিয়ে পড়েছো, তোমার দেখে তোমার ছেলেটা শিখবে।
আমি তো সারাদিন বাড়িতে থাকি না, আমি থাকি অফিসে। তাহলে ছেলেটাকে মোবাইলটা কে দেয়, তুমি না আমি? সারাদিন ছেলেটাকে মোবাইল দিয়ে দিয়ে আসপাটটা বাড়ি দিয়েছো। দোষ করেছো তুমি, আর সেই দোষ আমার ঘাড়ে চাপাচ্ছ।
তা দাওনি, যতক্ষণ বাড়িতে থাকো ততক্ষণ বাড়িতে মোবাইলটা নিয়ে পড়ে থাকো।
তুমি ওইটুকুই দেখলে, আর তুমি মোবাইলটা দাও কেন ছেলের হাতে?
দিতে হয় না, ও নিজেই লুকিয়ে নিয়ে পালিয়ে যায়।
কেন মোবাইলটা লুকিয়ে রাখতে পারো না?
তোমার ছেলে ঠিক খুঁজে বার করে নিয়ে যায়, আর যদি না পায় তাহলে দেবের বাড়ি গিয়ে একসাথে ফ্রি ফায়ার না পাবজি বলে না, ওই খেলা করে।
তাই নাকি? কই সে ছোড়া? পটল, পটল,
মামা মামার মামা মামার
ছোড়া এখানে খেলা খেলছে। এই বাড়ছ যাবো না মানে?
যাবো না আমি,
যাবি না মানে? ওঠ,
ছেতে বাদ যাবো না আমি, ছেতে আমি যাবো না, যাবো না আমি।
এই হাঁট, যাবি না মানে? হাঁট।
মামা আমার সামনে বাঁধাকে মারছে, মামা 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 আমার সামনে বাঁধা আমাকে মারছে, মামা আমার মামা মামা আমার সামনে বাঁধা মারছে মামা।
ও খেপা হয়ে গেল নাকি? ঘুমি ঘুমি মারমার মারমার করছে, কাকে মারমার করছো? এই পটল, পটল,
হ্যাঁ
তোর কি হলো?
হ্যাঁ।
কি হলো তোর? কই গো, এর মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, একে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
তুমি বার করে নিচে আমি টাকা নিয়ে যাচ্ছি।
কই গো, তাড়াতাড়ি আসো।
যাচ্ছি, তুমি চলো।
আরে কাকা, কি হয়েছে আপনার?
আর বললো না, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে জ্বর, আর এই যে কফ জমেছে।
আচ্ছা কাকা শান্ত হও, আমি দেখছি, করলেই দেখছি।
আর ভালো করে দেখো বাবা।
আরে কাকা, আপনার তো প্রচন্ড ঠান্ডা, আপনার তো নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ বাবা, ওর জন্যই তো এসেছি, তোমার কাছে আসলাম, আর থাকতে পারছি না।
চিন্তা নেই কাকা, আমি ওষুধ দিচ্ছি। কাকা এইটা একটা, এইটা একটা, এইটা একটা খেয়ে নেন গা, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কত দেবো?
পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা হয়ে গেল। কাজকর্ম করতে পারছি না গো, আবার পঞ্চাশ টাকা।
ডাক্তারবাবু, আমার চরম গ্যাস হয়েছে, দুটো গ্যাসের বড়ি দাও তো।
দাঁড়ান আমি দিচ্ছি।
এই নাও, গিয়ে একটা খেয়ে নিবা, ঠিক আছে?
কত দিতে হবে?
দশ টাকা দাও।
ঠিক আছে, আমি বিকেলবেলা দিয়ে যাবো।
ঠিক আছে,
ডাক্তারবাবু
তাহলে আসছে।
ওইখানে গিয়ে বসেন, বসেন।
আমার ছেলেকে দেখান তো একটু।
কি হয়েছে কি?
আর বলেন না, এই ফ্রি ফায়ার খেলার নেশা আছে, দিয়ে ঘুমে ঘুমে এই মার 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 করছে সমানে। দিয়ে আমি যখন ডাকলাম তখন আর কথা মটা বলছে না, শুধু এমনি আমরা তাকে তাকে দেখছে।
আচ্ছা আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, আপনিও যেন বাড়িতে বেশি বেশি মোবাইল দেখেন।
না ডাক্তারবাবু, তেমন কিছু নয়, আমি সারাদিন তো অফিসে থাকি, অফিস থেকে বাড়ি এসে হয়তো একটু টাইম পেলে তখন হয়তো মোবাইলটা একটু দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা দুজনেই আবার এখানে আসেন।
বলেন ডাক্তারবাবু এবার।
তোমাদের মতো কিছু বাবা মা আছে, ছেলে পেলে তার জন্য খারাপ হয়ে যায়। আপনি অফিস থেকে বাড়ি এসে যতটুকু সময় পান ততটুকু মোবাইল দেখেন। আপনার দেখে আপনার ছেলেও তো শিখবে মোবাইল দেখা। ছেলে হোক বা মেয়ে হোক, প্রথম শিক্ষা হচ্ছে মায়ের কাছে।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি কথাটা ঠিক বলেছেন।
আজকে অফিস থেকে বাড়ি এসে যদি একটু ছেলের দিকে বা সংসারের দিকে নজর দিতাম, তাহলে হয়তো আমার ছেলের আজকে এই পরিস্থিতি দাঁড়াতো না।
যাই হোক, আপনার ছেলের অবস্থা খুব একটা ভালো নয়।
তাহলে ডাক্তারবাবু আমার ছেলের কি হয়েছে আর এখন আমি কি করব বলেন?
ডাক্তারবাবু, যেমন করে হোক আমার ছেলেকে ভালো করে দিতেই হবে।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা নেই, ভালো হবে, কিন্তু সময় লাগবে।
ডাক্তারবাবু আমার ছেলের কি হয়েছে বলুন, বললে একটু ভালো হয়।
অতিরিক্ত মোবাইল দেখার ফলে আপনার ছেলের নার্ভের প্রবলেম হয়েছে।
ডাক্তারবাবু ভালো হবে তো?
ওই যে বললাম আপনাকে, ভালো হবে কিন্তু সময় লাগবে। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, দু মাস ধরে খাওয়াবেন, আশা করি সুস্থ হয়ে যাবে। এই নেন, ফার্মেসি থেকে কিনে নেবেন ওষুধটা, ঠিক আছে? আশা করছি ভালো হয়ে যাবে। আমি একটা ওষুধ দিচ্ছি, ওষুধটা আর রাতে রাতে খাওয়াবেন,
ডাক্তারবাবু কখন খাওয়াবো?
প্রত্যেক দিনকে ঘুমানোর আগে খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, কত হলো?
পাঁচশো টাকা দেন।
এই নাও তুমি ওষুধটা ধরো। আয় বাবা আয়।
এই যে শুনেন, আর একটা কথা বলছি।
ডাক্তারবাবু যে কথাটা বললেন, ডাক্তারবাবুর কথাটা শুনে আমাদের অনেক জ্ঞান বুদ্ধি বেড়েছে। আজকে যদি আমরা এই ভুলটা যদি না করতাম
হয়তো আমার ছেলেটা আজকে অবস্থা খারাপ হতো না। তা আমার দেখে আপনাদেরকেও ভাবতে হবে বা বুঝতে হবে, আমার ছেলেটার যে অবস্থা খারাপ আজকে মোবাইল দেখে, তাহলে বাচ্চাদের থেকে মোবাইলটা দূরে রাখবেন, নয়তো আমার বাচ্চার মতন আপনাদের বাচ্চাও হতে পারে।
মোবাইলটা ভালো কাজের জন্য ব্যবহার হয়, খারাপ কাজের জন্য ব্যবহার হয়, কিন্তু ভালো কাজের জন্যই ব্যবহার করবেন, আর বাচ্চাদের সামনে মোবাইল দেখবেন না।